হ্যালো ভিউয়ার্স, আজ নিয়ে এলাম আলু ভর্তা রেসিপি। মরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলো হাতে ভালো করে পিষে নিতেছি। কিছু কিছু সময় আসলেই আলু ভর্তা খেতে ইচ্ছে হয়, তাই আজকে হঠাৎ মনে পড়লো আলু ভর্তা দিয়ে ভাত খাবো, এজন্যই নিজে নিজে সব প্রস্তুত করে নিতেছি। আমার মরিচ মাখানো প্রায় কমপ্লিট হয়ে এলো। তাওয়ার ভিতরেই মাখিয়ে নিলাম। এখন আলুগুলো হাতে পিষে নিব। আলু হাতে পিষে নিতেছি। সবগুলো আলু হাতে পিষে নেওয়া শেষ হলো। ভালো করে মিশিয়ে নিতেছি, একটু মিহি করতেছি।
ওগর বেড়া হয়ে রাইতাছে, আবার আবার ওই পাশের রুমে।
এখন মরিচ মাখানো নিয়ে নিলাম আলুর সাথে।
খাওয়া যাবে। ভালো মাথা ঘুরানো আলু না।
এবার ভালো করে ভর্তা করে নিতেছি, যাকে বলে লাস্ট ফিনিশিং। সরিষার তেল আর দিলাম না, কারণ সরিষার তেল দিয়েই মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। তেল অল্প খাওয়া ভালো। হ্যাঁ, এই তো হয়ে যাচ্ছে আমার প্রিয় আলু ভর্তা রেসিপি। তো বন্ধুরা, আপনারাও খেতে ইচ্ছে করলে এভাবে নিজে নিজে করে নিতে পারেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।